আমার বাড়িতে এখন একটা নয়, গিনি সহ আরও তিনটে বাচ্চা আছে। এই যে এরাই হলো আমার বাকি তিনটে বাচ্চা। একটা বাচ্চার বেড়ে ওঠাতে যেমন খুব যত্ন লাগে, আদর লাগে, ভালোবাসা লাগে, একটা নার্চারিং লাগে, তেমনই কিন্তু একটা গাছকে বেড়ে উঠতে খুব খুব পরিমাণের ভালোবাসা, কেয়ার এবং নার্চারিং লাগে। আগে জানেন, আমি যখন ভিলাতে থাকতাম আবুধাবিতে, তখন আমার কাছে প্রায় 20 থেকে 25টা মতন গাছ ছিল, সে ইনডোর প্ল্যান্টস আর আউটডোর প্ল্যান্টস মিলিয়ে। অনেক ছিল ফুলের গাছ, আর কিছু ছিল আমার হলুদ গাছ, তারপরে একটা ছিল রাঙালু গাছ, এইরকম করে 20 থেকে 25টা গাছ ছিল। কিন্তু এই যে মাঝে মধ্যে ইন্ডিয়া চলে যাই এক মাস কিংবা দেড় মাসের জন্য, তখন এখানে তো খুব গরম পড়ে, তো এখানে রোদ্দুরে আমার সব গাছ প্রায় মরো মরো অবস্থা হয়ে গেছিলো। আর তারপরে ভিলাটা ছেড়ে যখন এইখানে এই অ্যাপার্টমেন্টে চলে এলাম, সব গাছ তো আনতে পারিনি, অর্ধেক প্রায় চলেই গেছিলো আর অর্ধেক আমি ওখানেই ছেড়ে এসেছিলাম। মনটা এত খারাপ হয়ে গেছিলো, তারপরে ডিসাইড করেছি আর আউটডোর প্লান্টস আনবো না, কারণ এখানে এত গরম পড়ে যে ওই গাছগুলোকে না বাঁচানো যায় না। আর গাছ তো একটা প্রাণ, এভাবে একটা প্রাণকে মেরে ফেলতে কেউই চাইবে না। তাই জন্য এখন থেকে আমি ইনডোর প্লান্টসই বাড়িতে রাখি। এই মানি প্ল্যান্টটা ছিল আমার সর্বপ্রথম ইনডোর প্ল্যান্ট, আর রিসেন্টলি পাম এরিকা আর পিস লিলিটা আমার বাচ্চাদের তালিকায় যোগ হয়েছে। তো মাঝে মধ্যেই এদের ওপরে না ভীষণ ধুলো পড়ে যায়, তো এভাবেই পাতাগুলোকে একটু করে জল টিস্যু পেপারে নিয়ে মুছে দিলেই একটু ফ্রেশ লাগে, নতুনের মতো লাগে। আর ইনডোর প্ল্যান্টস তো বেশি যত্নের দরকার নেই, মাঝে মাঝে যখন ওপরটা মনে হয় ড্রাই হয়ে গেছে তখন একটু করে জল দিয়ে দিলেই চলে। কিন্তু যেটা আমি করি সেটা হচ্ছে ওদের সাথে ডেলি ডেলি অনেক কথা বলি, ওদেরকেও গিনির মতন আদর করি, গিনিকে শেখাই ওদের সাথে কথা বলতে, গিনিকে বলি ওদেরকে একটু আদর করতে। এতে করে আমার মনে হয় ওরাও ফ্যামিলি মেম্বারের মতো ফিল করবে আর ভেতর থেকে ওরাও খুব খুশি হবে। এই পিস লিলির পজিশনটা না আজকে একটু চেঞ্জ করে দিলাম, কারণ মনে হচ্ছে একটু ধুকে গেছে ওই কর্নারটাতে, মনে হচ্ছে একটু বেশি রোদ্দুর পেয়ে যাচ্ছে, লাইটটা একটু এসে যাচ্ছে বলে পিস লিলিটা না খুব তাড়াতাড়ি মূর্ছে যাচ্ছে। তাই ভাবলাম একটু জায়গাটা চেঞ্জ করে যে দেখি কিছু যদি পরিবর্তন আসে।